আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে কি কি রান্না করব সেগুলো হচ্ছে এখানে রেডি করে রাখছি, কারণ আমার কালকে ক্লাস আছে, এই কারণে হচ্ছে একটু বেশি করে রান্না করতে হবে, যেহেতু কালকে আমি রান্না করতে পারবো না। এখানে আমি পাট শাক কেটে ধুয়ে একদম রেডি করে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি, নিচে রসুন আছে, মরিচ আছে, সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মাছ, 3 পিস মাছ নিয়েছি, টমেটো দিয়ে আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে মুরগির সলিড মাংস আর আলু দিয়ে একটু ভুনা ভুনা করে রান্না করব। এটা হচ্ছে কালকের জন্য। সব কিছুই থাকবে, একবারে তো আর খেয়ে শেষ করতে পারবো না। তো যাই, চলুন রান্নাঘরে যাই। তো আমি সব কিছু নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমি আপনাদের সাথে আজকে একটা বিষয় শেয়ার করি, সেটা হলো আমাদের বাসায় 3টা রুম, এই একটা রুম, ওই একটা রুম, আর এটা হচ্ছে আমার রুম। তো আমরা হচ্ছে তিনজন এক, মানে তিন ফ্যামিলি এক ফ্ল্যাটে থাকি। আমরা তো হচ্ছে তিনজন মানুষ রান্না করি। তো এখানে একজন তো গ্রামের বাড়িতে গেছে, আর একজনে যে রান্না করতেছে, ডাল বসেছে, ভাত হয়ে গেছে। তো আমি এখন রান্না বসাবো। তো আগে কি বসাবো ভাবতেছি, তো আগে আমি মাছটাই বসিয়ে দেব। ওই ডরায় গেছি, আমি কোনো জোরে শব্দ টব্দ নিতে পারি না, ফাল দিয়ে উঠছে। আলু আর হচ্ছে কি জানি ধুন্দুল, ধুন্দুল দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না করবা। গ্যাসের চুলায় খালি দৌড়ায়।
বিয়ে ধান।
এই ডালিয়া রান্না করতেছে মলা মাছ আর ধুন্দুল আলু।
পাট শাক আমার মতো করে ভাজি করে খাবা, বুঝছো? আমি একদম পুরা পাট শাকটা একদম কুচা কুচা করে কেটে নিয়েছি, এই যে। আর আনাম আনাম থাকলে আমার কাছে খেতে ভালো লাগে না। এদিকে আমার মাংস কতদূর হলো, এই যে আমি এখানে আনাম আনাম রসুনও দিয়ে দিয়েছি। মাংসের মধ্যে আনাম রসুন খেতে আমার ভালোই লাগে। আর একটু ভাজা হোক, পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো দিয়ে দিই।
আন্টি, একটু ধনে পাতা নিলাম।
না, এই যে দিচ্ছে না, যে কাঁচা কাঁচা আছে। এটাতে দেওয়ার কারণ হচ্ছে শাকভাজি কিন্তু এটাতে দেওয়া ঠিক হয় নাই, এটা আমিও কিন্তু বুঝতে পারছি, কিছু করার নাই। এটার মধ্যে আমি মুরগির মাংস বসাইছি, আর একটার মধ্যে মাছ রান্না করছি। তো আমার আরও আছে বড় কড়াই, কিন্তু ওটা আবার ধুইতে হবে জন্য আমি বের করি নাই, মানে রান্না করলে তো আবার ধোয়া লাগবে, সেই জন্য যেগুলো বাইরে ছিল ওগুলো দিয়ে আমি কাজ সেরে নিচ্ছি। এমনিতেই রান্নার শেষে অনেক কিছু ধুইতে হয়, অনেক থালা বাসন জমে যায়। পাট শাক রান্না করতে বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ মনে হয় 5 মিনিট না 10 মিনিট লাগে, দেখা যাক কতক্ষণ লাগে আমার মাংস। এই যে আমার শাক ভাজি হয়ে গেছে, ভাত বসাই দিছি, এখন আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে।
হইব না। হ্যাঁ,
হুম,
কেনা লাগবো।
কিনতেও তো সময় লাগবে। এখন বেজে গেছে 3টা, এখন আমি ভাত খাবো। আমি গোসল করে ঘুমায় গেছিলাম। এই তো দেখে তো মনে হচ্ছে অনেক ভালোই হয়েছে। মাছ নিলাম, আর নিলাম হচ্ছে পাট শাক ভাজি আর পেঁয়াজু। দেখা যাক কেমন হয়েছে। মজাই মজা। ঠিক আছে, তো আমি এখন খাওয়া দাওয়া শেষ করি, কারণ এমনিতে অনেক লেট হয়ে গেছে।